রক্তমাখা হাতে পিস্তল, শাকিব খান বসে আছেন বিলাসবহুল গাড়ির ওপর, কারো উদ্দেশ্যে যেন বলছেন চুপ। শাকিব খানের পেছনে দাউ দাউ করে পড়ছে অট্টালিকা, পোড়া অট্টালিকার উপর দিয়ে চক্কর দিচ্ছে হেলিকপ্টার। মুক্তি প্রতীক্ষিত বরবাদ ছবির প্রথম ঝলকেই এভাবে ধরা দিলেন মেগাস্টার শাকিব খান। 20 সেকেন্ডের এই মোশন পোস্টারে জানিয়ে দেওয়া হয় আগামী বছরের ঈদুল ফিতরে আসছে শাকিব খানের এই সিনেমাটি। অক্টোবরে শুটিং শুরু হয় বরবাদ ছবির। কয়েকদিন ধরে চলচ্চিত্র বিষয়ক বিভিন্ন গ্রুপে ছবিটির ফার্স্ট লুক নিয়ে আলোচনা হয়। শাকিব ভক্তরা বিভিন্ন গ্রুপে জানিয়েছিলেন ফার্স্ট লুক দেখতে চান। এর মধ্যে শাকিব খানের ফেসবুক পেজ, প্রযোজনা প্রতিষ্ঠান এবং পরিচালকের ফেসবুক পেজ থেকে জানানো হয় বুধবার দুপুরে আসছে বহুল প্রতীক্ষিত সেই ফার্স্ট লুক। এরপর থেকে শাকিব ভক্তরা অপেক্ষায় ছিলেন কখন তাদের প্রিয় নায়ককে নতুন ছবিতে ভিন্ন লুকে দেখবেন। কিন্তু এমন দুর্ধর্ষ লুকে যে প্রিয় নায়ককে দেখবেন সেটা বোধহয় প্রত্যাশা করেননি কেউই। মোশন পোস্টারটি প্রকাশের পরপরই ছড়িয়ে গেছে অন্তর্জালে। চলচ্চিত্রের বিভিন্ন গ্রুপ ও পেজে শেয়ার হচ্ছে। ভক্তদের পাশাপাশি প্রযোজক, পরিচালক এবং শিল্পীরাও শাকিব খানের ফার্স্ট লুকের মোশন পোস্টারটি নিজেদের ফেসবুক আইডি ও পেজে শেয়ার করেছেন। বেশিরভাগেরই মন্তব্য, এমন শাকিবকে আগে দেখা যায়নি, নিজেই নিজেকে ছাড়িয়ে যাচ্ছেন শাকিব খান। বরবাদ এর শুটিং শুরু হয়েছিল 20 অক্টোবর। ভারতের মুম্বাইতে ছবির বেশিরভাগ শুটিং সম্পন্ন হয়েছে। তবে বরবাদ সংশ্লিষ্ট কেউ ছবির কোনো দৃশ্য বা শিল্পীদের লুক যেন ফাঁস না হয় এজন্য শুরু থেকেই কঠোর গোপনীয়তা রক্ষা করেন। এর আগে নাটক বানালেও এবার প্রথম সিনেমা নির্মাণ করেছেন হৃদয়। তিনি জানান, প্রথম ছবি হওয়ায় তার উচ্ছ্বাস উদ্দীপনা কমতি ছিল না। তিনি বলেন, আমি আগে কাজটি ঠিকভাবে করতে চেয়েছি, তাই শুটিং শুরু থেকে টু শব্দ করিনি। বরবাদ এর জন্য নেপথ্য একটি সেরা টিম কাজ করে যাচ্ছে। এখন পর্যন্ত যতটুকু শুটিং হয়েছে সবাই খুব সন্তুষ্ট। বরবাদ ছবিতে শাকিব খানের বিপরীতে নায়িকা হয়ে পর্দায় আসবেন ইধিকা পাল। এর আগে প্রিয়তমা ছবিতে শাকিব খানের সঙ্গে দেখা গিয়েছিল। তবে প্রশ্নটা কিন্তু রয়ে গেল, মোশন পোস্টারটিতে শাকিব খান সাইলেন্স বলে চুপ করে থাকতে বলেছিল কাকে? আসলে বিষয়টা আমিও জানি না। আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে যাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করে দিবেন এবং সাপোর্ট করে সবসময় সাথে থাকবেন। শাকিব খানের নতুন নতুন আপডেট পাওয়ার জন্য সব ধরনের সব আপডেট এই চ্যানেলে সবার আগে দেওয়া হয়। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।